আসসালামু আলাইকুম। আজকে যে গল্পটি বলবো, গল্পটির নাম স্ত্রী স্বীকৃতি, শেষ পর্ব। চলুন গল্পটি শুরু করি। হঠাৎ করে জড়িয়ে ধরে কান্না শুরু করে দেয় আর বলে, তুমিও কি মিলির মতো হারিয়ে যাবে? আমার খুব ভয় হয় রূপা, মিলির মতো তুমিও হারিয়ে গেলে আমি মরে যাব। তোমাকে আমি হারাতে চাই না। আমি হতবাক হয়ে গেলাম। লজ্জা পেয়ে মাহমুদের বুকে মাথা রাখলাম। নিজেই জানি না চোখের জলে কিভাবে ওর জামা ভিজে গেছে। অনেক সময় পর ওকে বললাম, এ যা, চোখের জলে তোমার জামা ভিজিয়ে দিলাম। মাহমুদ আরও জোরে বুকের সাথে জড়িয়ে ধরে বলল, রূপা বলো, কখন আমাকে ছেড়ে চলে যাবে না তো? আমার অনেক কষ্ট হয় কেউ ছেড়ে চলে গেলে। আমি মাহমুদের বুকে মাথা রেখে বললাম, তোমাকে কোনোদিন ছেড়ে যাব না, কোনোদিনও না। আমাদের খুশি দেখে সেদিন আকাশও খুশিতে ঝলমল করছিল। পাখি বারবার মিষ্টি সুরে গান গাইছিল। নিজেকে মনে হচ্ছিল পৃথিবীর সব থেকে সুখী। স্বামীর কাছে স্ত্রীর স্বীকৃতি পেলে পৃথিবীর সব সুখ তুচ্ছ মনে হয়। এভাবেই বেঁচে থাকুক পৃথিবীর বুকে ভালোবাসাগুলো। আজকের গল্প এ পর্যন্তই। আমাদের পরবর্তী গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।